কোন প্রাণীর থেকে আমরা পশম পাই? এ ছাগল, বি গরু, সি ভেড়া, ডি উট। সঠিক উত্তরটি হল সি ভেড়া। প্রথম শ্যাম্পু আবিষ্কার করে কোন দেশ? A Bhutan, B Nepal, C Bharat, D Japan. সঠিক উত্তরটি হল সি ভারত। কোন প্রাণীর উপরে সাপের বিষের প্রভাব পড়ে না? এ হাতি, বি বেজি, সি মাছ, ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হল বি বেজি। কোন দেশের জাতীয় পাখি কাক? A Japan, B Bhutan, C Nepal, D মিশর। সঠিক উত্তরটি হল বি ভুটান। কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? এ হামিংবার্ড, বি ভাল্লুক, সি হাতি, ডি তিমি। সঠিক উত্তরটি হল এ হামিংবার্ড। কোন মাছ খেলে হাঁপানি হয়? এ কাতলা, বি মৃগেল, সি পাঙ্গাস, ডি বোয়াল। সঠিক উত্তরটি হল সি পাঙ্গাস। কোন ফল খেলে ওজন কমে? এ লিচু, বি কলা, সি জাম, ডি আম। সঠিক উত্তরটি হল বি কলা। কোন পোকা গান ভালোবাসে? এ মশা, বি ফড়িং, সি we, D মাছি। সঠিক উত্তরটি হল সি we.
কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষ দূর করে? এ আম, বি পেঁপে, সি তেঁতুল, ডি লিচু। সঠিক উত্তরটি হল সি তেঁতুল। কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়? A Iraq, B Bhutan, C Nepal, D Bharat. সঠিক উত্তরটি হল ডি ভারত। কোন ফলে পোকা হয় না? এ ডালিম, বি কাঁঠাল, সি জাম, ডি কলা। সঠিক উত্তরটি হল ডি কলা। কোন পাখির লেজ নেই? এ শকুন, বি কিউই, সি দোয়েল, ডি চড়ুই। সঠিক উত্তরটি হল বি কিউই। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? এ লবণ, বি লবঙ্গ, সি হলুদ, ডি এলাচ। সঠিক উত্তরটি হল বি লবঙ্গ। সাইকেল আবিষ্কার কোন দেশ করেছিল? A Russia, B France, C Spain, D চীন। সঠিক উত্তরটি হল বি ফ্রান্স। বিয়ের আংটি কোন আঙুলে পরানো হয়? এ বুড়ো, বি মধ্যমা, সি অনামিকা, ডি তর্জনী। সঠিক উত্তরটি হল সি অনামিকা। রাতে খাবার খাওয়ার কত ঘন্টা পর ঘুমানো উচিত? এ 1 ঘন্টা, বি 4 ঘন্টা, সি 3 ঘন্টা, ডি 2 ঘন্টা। সঠিক উত্তরটি হল ডি 2 ঘন্টা।
কোন উদ্ভিদের পাতা থেকে নতুন গাছ জন্মায়? এ ফণিমনসা, বি স্বর্ণলতা, সি পাথরকুচি, ডি ইউক্যালিপটাস। সঠিক উত্তরটি হল সি পাথরকুচি। কোন পশু চোখ দিয়ে নিঃশ্বাস ছাড়ে? এ সিংহ, বি হাতি, সি উট, ডি হরিণ। সঠিক উত্তরটি হল ডি হরিণ। কোন পাখি অন্য পাখির বাসায় ডিম পাড়ে? এ ময়ূর, বি ময়না, সি কোকিল, ডি বাবুই। সঠিক উত্তরটি হল সি কোকিল। মানুষের মাথার খুলি কতগুলি হাড় দিয়ে তৈরি? এ 18টি, বি 55টি, সি 13টি, ডি 22টি। সঠিক উত্তরটি হল ডি 22টি।